العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
প্রিয় প্রিয় মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, আপনাদের পছন্দের অনুষ্ঠান, ধারাবাহিক অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসর নিয়ে আমরা আরও একবার উপস্থিত হয়েছি। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে এক রাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আমাদের অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসর সাজিয়েছি বিভিন্ন সেগমেন্ট আকারে, রেখেছি তিলাওয়াতে কোরআন, হামদ ও নাচ ইত্যাদি ইত্যাদি। আমরা সব কিছুই শুনবো। আসুন না আমরা শুরুতেই দুরূদ শরীফ পাঠ করার কি ফজিলত এবং বারাকাত রয়েছে তা শ্রবণ করে নিই। করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এমন হয় না আমরা মুখস্থ তো করলাম কিন্তু ভুলে যাই, কিছু কোথাও রেখেছিলাম আবার হারিয়ে ফেলেছি কিংবা ভুলে গিয়েছি, পেন্সিল কোথায় রেখেছিলাম খেয়াল নেই, রাবার কোথায় মনে নেই, এরকম হয় না? তো কিতাবে এসেছে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যদি কোনো কিছু ভুলে যাও তবে আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করো, স্মরণে এসে যাবে।
সুবহানাল্লাহ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, আমরাও যদি কোথাও কিছু হারিয়ে ফেলি কিংবা ভুলে যাই তবে আমরা অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব। আচ্ছা, আমরা হয়তো একটি অ্যানিমেশন দেখেছিলাম না, গোলাম রসুল। আমরা হয়তো গোলাম রসুলের একটি পর্বে আমরা এরকম দেখেছিলাম, গোলাম রসুল কি যেন রেখেছিল, কোথায় রেখেছিল ভুলে গিয়েছিল, রাবার, পেন্সিল ইত্যাদি, অর্থাৎ পেন্সিল বক্স। পরবর্তী সময় দুরূদ শরীফ পাঠ করতে করতে কি পেয়ে গিয়েছিল। তো আমরা ইনশাআল্লাহ কারীম অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব। আসুন না আমরা আমাদের অনুষ্ঠানের শুরুতে আমাদের মাদানী মুন্না যারা রয়েছে তাদের কাছ থেকে কিছু অভিমত নেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ। কেমন লাগছে এই অনুষ্ঠান?
আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে? আপনাদের উদ্দেশ্য কি এই অনুষ্ঠানে আসার পিছনে?
আমাদের উদ্দেশ্য হলো আমাদের দেখে আমাদের দর্শকরা, মাদানী মুন্নারা, ছোট্ট বন্ধুরা মাদ্রাসায় ভর্তি হোক, মাদানী চ্যানেল।
হুম হুম মাদ্রাসায় ভর্তি হোক, মাশাআল্লাহ। আরও যেন আমরা কি কি দিতে পারি তাদেরকে?
উপহার।
আর কি কি উপহার দিতে পারি? মাদ্রাসায় তো তারা ভর্তি হবে, এটার একটা মেসেজ আমরা দিব, পাশাপাশি তারা আমাদের এই অনুষ্ঠান দেখলে কি কি শিখতে পারবে?
অনেক কিছু।
অনেক কিছু, মাশাআল্লাহ, অনেক কিছু। এর মধ্যে কি কি আপনি বলুন। জি, ওনাকে মাইক দিন। মাশাআল্লাহ।
তারা শূন্য শিখতে পারবে, আদব করা শিখতে পারবে, আর অনেক কিছু।
এমন অনেক আছে না মাদানী মুন্নারা, আমি আপনার কথা বলছি না, সবার কথা না, মানে হয় না যে বাবা বললো এটা করতে, শুনে নাই, মা বললো এটা করো বাবা, শুনে নাই। তবে আমাদের অনুষ্ঠান দেখলে তারা কি ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে, অনেক ভালো বৈশিষ্ট্য তাদের মধ্যে কি প্রবেশ করাতে পারবে ইনশাআল্লাহ।
ঠিক হয়েছে।
তো এই জন্য আমি অনুরোধ করব, এখনও যারা আমাদের অনুষ্ঠান দেখেনি তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য, তাদেরকে ছোটদের জ্ঞানের আসরে বসিয়ে দেওয়ার জন্য। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, মাদানী চ্যানেল ক্ষুদ্র দর্শকবৃন্দ, আপনারা অপেক্ষায় রয়েছেন যে কখন তিলাওয়াতে কোরআন আরম্ভ হবে। তো আসুন না আমরা তিলাওয়াতে কোরআন শ্রবণ করে নিই। জি, আমাদেরকে তিলাওয়াত শুনিয়ে দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মারহাবা, মাশাআল্লাহ, চমৎকার তিলাওয়াত করেছে। আর এই তিলাওয়াতের মধ্যে অনেক কিছু লুকায়িত রয়েছে। আমরা মাআদাল্লাহ জেনে না জেনে হয়তো কত ভুল করে ফেলি, আবার হয়তো ওয়াসওয়াসায় পড়ে এটা মাআদাল্লাহ ভেবে ফেলি যে হায় হায় কিছু তো হচ্ছে না আমার, আস্তাগফিরুল্লাহ। হয়তো নিজেকে অনেক শক্তিশালী মনে করছি, আস্তাগফিরুল্লাহ। এটা ভাবা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহে তো ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বস্তু দ্বারা আমাদেরকে কি ধ্বংস করে দিতে পারে। এর এক উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এই সূরা ফিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বারবার এই সূরা ফিলের তাৎপর্য বোঝার এবং পর্যালোচনা করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি, মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরা আমাদের অনুষ্ঠান বিভিন্ন সেগমেন্ট আকারে সাজিয়েছি, আপনারা অবগত রয়েছেন। আমরা প্রথমে সংখ্যা নির্বাচন করুন সেগমেন্ট রেখেছি, তারপরে বাক্য গঠন করুন, তারপরে সর্বশেষ মোকাবেলা, যেখানে হাড্ডাহাড্ডি লড়াই হয়। মাশাআল্লাহ, আপনারা বিগত পর্বগুলোতে উপভোগ করেছেন। আমি অনুরোধ করব আপনাদেরকে, এই যে পিছনের পর্বগুলো আমরা দেখছি, পর্যবেক্ষণ করছি, আমরা কি কি শিখলাম চাইলে আমাদেরকে জানাতে পারেন, আমাদেরকে নক দিতে পারেন, কমেন্টস করতে পারেন। এভাবে আমরাও ইনশাআল্লাহ কারীম আপনাদের সাথে কি একটু কানেক্টেড থাকার সুযোগ পেলাম আর কি। তো আমরা আমাদের প্রথম সেগমেন্টে তো যাব, তা আসুন না এর পূর্বে নাতে রসুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রবণ করে নিই। জি, আমাদেরকে নাত শরীফ শুনিয়ে দিন।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। চোখের তারা নামে মোহাম্মদ, মনের জালা নামে মোহাম্মদ সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মহামহিম আল্লাহ তাআলা, মহামহিম আল্লাহ তাআলা সবখানে লিখেছেন নামে মুহাম্মদ সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নোয়া খলিল মুসা ঈসা, নোয়া খলিল মুসা ঈসা, সবারই আকা নামে মুহাম্মদ আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। চোখের তারা নামে মুহাম্মদ, মনের জালা নামে মুহাম্মদ সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা, মদিনা মদিনা হয়েছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরা হয়তো অনেক আড্ডায় বা অনেক আসরে সময় অতিবাহিত করি, কিন্তু ওই আসরগুলোতে কি তিলাওয়াতে কোরআন, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয় কিনা, ওইখানে কি জ্ঞান গর্ভমূলক কোনো আলোচনা হয় কিনা, আমার প্রশ্ন থাকবে আপনাদের কদমে। আর আমরা একটু বাস চেষ্টা করি যে আমরা এমন একটি আসর সাজাবো, এমন একটি আড্ডা আমরা দিব যে আড্ডার মাঝে এগুলো থাকবে। এমন হয় না যে আমরা কোনো একটি শব্দ দ্বারা নাত বলবো, হামদ বলবো, এরকম হয় না। তো আমরা ইনশাআল্লাহ কারিম এরকম প্রোগ্রাম নিজের ঘরে নিজের উঠানে করার চেষ্টা করব আমরা আমাদের বন্ধু বান্ধবদেরকে নিয়ে। আর মাদানী চ্যানেল তো আছে, চাইলে আমাদের সাথেও অংশগ্রহণ করতে পারেন। তো আমরা যাব আমাদের প্রথম সেগমেন্ট, আমরা আমাদের প্রথম সেগমেন্ট আরম্ভ করতে যাচ্ছি, সংখ্যা নির্বাচন করুন। তো এই সংখ্যা নির্বাচন করুন এই সেগমেন্টের মধ্যে আমরা আমাদের যে মাদানী মুন্নারা রয়েছে তাদেরকে সুযোগ দেওয়া হবে এখান থেকে সংখ্যা বাছাই করার জন্য, নির্বাচন করার জন্য। তারা যে সংখ্যা নির্বাচন করবে ওইখান থেকে যে প্রশ্ন থাকবে এর সঠিক উত্তর প্রদানের মাধ্যমে তারা কি 2 নম্বর করে অর্জন করতে পারবে। তো এর জন্য আমরা আমাদের চারজন মাদানী মুন্নাকে দুই দলে বিভক্ত করে নিই, টিম এ এবং টিম বি। আর এই উভয় দল থেকে আমরা দেখি কে সামনে যায়, কে অগ্রসর হয়, কে সবচেয়ে বেশি সঠিক উত্তর দিতে পারে, আমরা জানবো ইনশাআল্লাহ কারীম। তো আসুন আমরা আমাদের প্রথম সেগমেন্ট আরম্ভ করি, সংখ্যা নির্বাচন করুন।
العلم نور، العلم نور، العلم نور.
জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা জানতে চাইব কোন দল আগে সংখ্যা নির্বাচন করবে। মাশাআল্লাহ, টিম বি আগে হাত উঠিয়ে দিয়েছে। ঠিক আছে, আপনি নির্বাচন করুন।
1।
1, মাশাআল্লাহ। দেখি আপনার জন্য কি প্রশ্ন রাখা হয়েছে। টিম এর জন্য প্রশ্ন, মুসলমানদের উপর কোন মাসে রোজা রাখা ফরজ?
মুসলমানদের উপর পবিত্র রমজান মাসে রোজা রাখা ফরজ।
জি হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। জি মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, রমজান মাসে আমাদের উপর রোজা রাখা ফরজ হয়েছে। তো আপনিও নিয়ত করে নিন ইনশাআল্লাহ আগামী রমজান মাসে আমরা কি রোজা রাখবো। আমরা যাব টিম বি এর কাছে, কিন্তু এর আগে টিম এ যেহেতু সঠিক উত্তর প্রদান করতেই পেরেছে, তো এর জন্য আমরা কি 2 নম্বর তাদের ঝুলিতে দিয়ে দিলাম। যাব টিম বি এর কাছে, জানতে চাইবো তারা কোন সংখ্যা নির্বাচন করবে। জি
3।
3, মাশাআল্লাহ। দেখি 3-এ কি রাখা হয়েছে। 3 প্রশ্ন, 5 ওয়াক্ত নামাজের নাম বলুন। আমরা যে 5 ওয়াক্ত নামাজ আদায় করি, নামগুলো।
1 নাম্বার ফজর, 2 নাম্বার জোহর, 3 নাম্বার আসর, 4 নাম্বার মাগরিব, 5 নাম্বার এশা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে। জি মাদানী চ্যানেল ক্ষুদ্র দর্শকবৃন্দ, টিম বিও সঠিক উত্তর প্রদান করতে পেরেছে, তার জন্য আমরা তাদেরকে কত নাম্বার, 3 না 2 দিব? 2, আচ্ছা ঠিক আছে। তার মানে আমরা উভয় দলকে কি সমানে সমান পেয়ে যাচ্ছি, অর্থাৎ টিম বিও 2 নম্বর অর্জন করতে পেরেছে, টিম এও 2 নম্বর অর্জন করতে পেরেছে। যাব আমরা আরও একবার এর কাছে যাব। জি, আপনি কোন সংখ্যা নির্বাচন করবেন? জি মাইক দিন ওনাকে।
2।
2, মাশাআল্লাহ। দেখি 2-এ কি রাখা হয়েছে। 2 আপনার জন্য প্রশ্ন, ফিরিস্তা কিসের তৈরি?
ফেরেশতা আল্লাহ তাআলার নূরের সৃষ্টি।
জি হ্যাঁ, ফিরিস্তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূরের সৃষ্টি। উত্তর সঠিক হয়েছে, মাশাআল্লাহ, মারহাবা। টিম এ তাদের দ্বিতীয় প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছে, আর এর জন্য তাদেরকে আরও 2 নম্বর দিয়ে দিলাম। তার মানে টিম এ 4 নম্বর অর্জন করতে পেরেছে, অপরদিকে টিম বি সেই 2 নম্বরে পড়ে রয়েছে। দেখি আদৌ কি তারা টিম এ কে স্পর্শ করতে পারে কিনা। টিম এর জন্য একটি মাত্র সংখ্যা, সেটা হচ্ছে 4। তো দেখি টিম বি এর জন্য কি প্রশ্ন রাখা হয়েছে। টিম বি এর জন্য প্রশ্ন, হজ কার উপর ফরজ?
হজ প্রত্যেক সামর্থ্যবান মুসলমানদের উপর জীবনে একবার হলেও ফরজ।
জি হ্যাঁ, হজ প্রত্যেক সামর্থ্যবান মুসলমানদের জন্য জীবনে একবার হলেও ফরজ। উত্তর সঠিক হয়েছে, মাশাআল্লাহ, মারহাবা। এমন অনেকেই আছে মাআদাল্লাহ, যাদের সামর্থ্য আছে, যাদের অনেক কিছু আছে, যারা হয়তো বিশ্বের অনেক জায়গায় সফর করে কিন্তু হজ করতে চায় না, মক্কা মদিনার সফর করতে চায় না, মাআদাল্লাহ। তাদের ভাবা উচিত এটা ফরজ, ইসলামের স্তম্ভগুলোর মধ্যে একটি অন্যতম স্তম্ভ, এর উপর আমল করা অনেক অনেক দরকার আমাদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুক। জি মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরা আমাদের উভয় দল থেকে সঠিকভাবে উত্তর নিতে পেরেছি। টিম বিও 4 নম্বর অর্জন করতে পেরেছে, টিম এ 4 নম্বর অর্জন করতে পেরেছে। সমানে সমান লড়াই হচ্ছে। যাব আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্টে, দেখি দ্বিতীয় সেগমেন্টে কিছু হয় কিনা, অর্থাৎ কোনো দল আগে যেতে পারে কিনা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
العلم نور، العلم نور، العلم نور.
জি মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, আপনার পছন্দের অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসরে আলহামদুলিল্লাহ আমরা প্রথম সেগমেন্ট শেষ করতে পেরেছি, আর উভয় দল মাশাআল্লাহ সমানে সমান লড়াই করে যাচ্ছে। তো দ্বিতীয় সেগমেন্টে দেখি কি হয়। আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্ট আরম্ভ করব বাক্য গঠন করুন। তো এই বাক্য গঠন করার জন্য আমরা উভয় দল থেকে দুজন করে আমন্ত্রণ জানাবো। তো আগে আমার ডান পাশ থেকে টিম এর একজন মাদানী মুন্নাকে বলবো, এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী একটি টোকেন উঠান, আর দেখি আপনার জন্য কি শব্দ রাখা হয়েছে, আর ওই শব্দ আপনি কত সুন্দরভাবে ওই শব্দ দিয়ে আপনি বাক্য গঠন করেন। মাশাআল্লাহ, মারহাবা। আপনার জন্য শব্দ রাখা হয়েছে শব্দ। এই শব্দ দিয়ে আপনি বাক্য গঠন করুন। আপনার জন্য শব্দ আছে কি? শব্দ, মানে শব্দ দিয়ে আপনি কি বাক্য গঠন করবেন? অনেক অনেক সুন্দর সুন্দর কিছু বাক্য আপনি চাইলে গঠন করতে পারেন, আর এটা মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকদের জন্য অনেক বেশি কল্যাণকর হবে ইনশাআল্লাহ।
আমরা খাবার খাওয়ানোর সময় মুখ শব্দ না করে খাবার খাবো।
জি হ্যাঁ, আপনি সঠিকভাবে বাক্য গঠন করতে পেরেছেন। জি মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরা যখন খাবার খাবো তখন আমরা শব্দ করব না। মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য মুবারকবাদ। আপনি আপনার আসন গ্রহণ করুন, আর আপনার এই সঠিক উত্তর দেওয়ার মাধ্যমে আমরা আপনার দলকে আরও 2 নম্বর দিয়ে দিলাম। তার মানে টিম এর কাছে এখন 6 নম্বর আছে, অপরদিকে টিম বি এর কাছে সেই 4 নম্বরই রয়েছে। তো দেখি টিম বি আদৌ কি কিছু করতে পারে কিনা, তারাও কি আরও 2 নম্বর অর্জন করতে পারে কিনা। দেখি আসুন, টিম বি থেকে আপনি একটি টোকেন উঠান, দেখি কি শব্দ রাখা হয়েছে আর আপনি কত সুন্দরভাবে এই শব্দ দ্বারা বাক্য গঠন করতে পারেন। যদি আপনি সঠিকভাবে বাক্য গঠন করতে পারেন তবে আপনার দলের জন্য 2 নম্বর রয়েছে। আপনার জন্য শব্দ এসেছে, মাশাআল্লাহ, চমৎকার এক শব্দ, অনেক সুন্দর বাক্য গঠন করা যাবে। আপনার জন্য শব্দ রাখা হয়েছে নদী। এই নদী দিয়ে আপনি কিভাবে বাক্য গঠন করবেন করেন। চমৎকার একটি বাক্য আছে, আমাদের ভৌগোলিক অবস্থান অনুযায়ী আমাদের দেশ, হ্যাঁ অনেকটা খোলাসা করে দিয়েছি। বাকি
নদীতে কোনো বাচ্চা যে সাঁতার পারে না তাকে নামাবেন না।
নদীতে কোনো বাচ্চা যে সাঁতার পারে না, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে বাক্য। এটা আপনার একটা অভিমত, মাশাআল্লাহ, এটা উপদেশ নেওয়া যাবে, কিন্তু আরও একটু সুন্দর বাক্য আছে আমাদের দেশ। আমি অনেকটা খোলাসা করে দিয়েছি। জি বলেন। নদী,
আমাদের দেশ নদীমাতৃক বাংলাদেশ।
জি হ্যাঁ, মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, আমাদের দেশ নদীমাতৃক বাংলাদেশ, যার আনাচে কানাচে অসংখ্য নদী জালের মতো ছড়িয়ে আছে। মাশাআল্লাহ, আপনাকে ধন্যবাদ। আপনি আপনার আসন গ্রহণ করুন। আর এরই সাথে সাথে আপনার দলকে আরও কয় নাম্বার? 2 নাম্বার দিয়ে দিলাম। তার মানে টিম বি এর কাছেও 6 নাম্বার, টিম এর কাছেও 6 নাম্বার। উভয় দল সমানে সমান লড়ে যাচ্ছে। আর মাত্র একটি সেগমেন্ট বাকি আছে। জানবো, দেখবো কোন দল অগ্রগামী হয়। তার জন্য আমরা আমাদের সর্বশেষ সেগমেন্ট আরম্ভ করব, মোকাবেলা।
العلم نور، العلم نور، العلم نور.
আর এই মোকাবেলার জন্য আমরা অনুরোধ জানাবো আমাদের উভয় দল থেকে দুজন মাদানী মুন্না যেন চলে আসে সামনে। জি, আপনি চলে আসুন, আপনি চলে আসুন। আর কিছু প্রশ্ন আছে, এর সঠিক উত্তর প্রদান করুন আর 5 5 করে নাম্বার অর্জন করুন। দেখি কার কি অবস্থা। জি, মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমাদের সাথে দুজন মাদানী মুন্না রয়েছেন আর মোকাবেলার জন্য প্রস্তুত রয়েছে। জানতে চাইব টিম বি এর কাছে, যদি কেউ নবুয়তের মিথ্যা দাবি করে তবে তাকে কি বলা হয়ে থাকে?
কাজ্জাব তথা মিথ্যুক।
হ্যাঁ, কাজ্জাব তথা মিথ্যুক বলা হয়ে থাকে। কেননা আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান, আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী আসবেন না। তার মানে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবী। আর যদি কেউ এটার দাবি করে পরবর্তী সময়ে, তাহলে সে কাজ্জাব তথা মিথ্যুক। উত্তর সঠিক হয়েছে। জি, আমি অনুরোধ করব আপনাকে, আপনি আপনার প্রথম ধাপ অতিক্রম করুন। আর এরই সাথে সাথে আমরা টিম বিকে 5 নাম্বার দিয়ে দিলাম। তার মানে টিম বি এর ঝুলিতে 11 নাম্বার রয়েছে, আগের 6 নাম্বার আর এখনের 5 নাম্বার। তো সব মিলিয়ে টিম বি মাশাআল্লাহ অগ্রগামীদের অন্তর্ভুক্ত হয়েছে। যাব টিম এর কাছে, জানতে চাইব নবী কাকে বলা হয়?
মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা যার উপর ওহী নাজিল করেছেন তাকে নবী বলা হয়।
জি হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে মাশাআল্লাহ। আমি অনুরোধ করব টিম এ কে তাদের প্রথম ধাপ অতিক্রম করার জন্য। আর এরই সাথে সাথে টিম এর ঝুলিতে আরও 5 নাম্বার যুক্ত করা হয়েছে। আমরা যাব টিম বি এর কাছে, জানতে চাইব আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন নবী আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন?
হযরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামকে।
জি হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে মাশাআল্লাহ। টিম বি আরও একটি সঠিক উত্তর দেওয়ার মাধ্যমে আরও 5 নাম্বার অর্জন করতে পেরেছে। আমি অনুরোধ করব টিম বিকে তার দ্বিতীয় ধাপ অতিক্রম করতে। প্রশ্ন থাকবে টিম এর কাছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কি কোনো নবী আসতে পারে?
জি না, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর কোনো নবী দুনিয়াতে আগমন করে না।
জি হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, এরপরে কোনো নবী আসবে না। আর এই সঠিক উত্তর দেওয়ার মাধ্যমে টিম এ আরও 5 নাম্বার অর্জন করতে পেরেছে। আমরা যদি স্কোরবোর্ডের দিকে তাকাই তাহলে দেখি টিম এর ঝুলিতে 16 নাম্বার, টিম বি এর ঝুলিতেও 16 নাম্বার। সমানে সমান যেহেতু লড়াই হচ্ছে, তবে কেন টিম এ প্রথম ধাপেই পড়ে থাকবে? আমি অনুরোধ করবো তাকে তার দ্বিতীয় ধাপ অতিক্রম করার জন্য। আরও একটি মাত্র ধাপ রয়েছে, মাত্র একটি ধাপ।
একটি মাত্র প্রশ্ন, কিন্তু আমার কাছে মাদানী মুন্না দুইজন, কে এই উত্তর দিবে জানবো আমরা ইনশাআল্লাহ কারিম। কিন্তু এটা জানবো কিভাবে? যে প্রশ্ন শুনে তাড়াতাড়ি হাত উঠাতে পারবে, অর্থাৎ আগে হাত উঠাবে, তাকে এই প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ দেওয়া হবে। তো আমি প্রশ্ন করব, প্রস্তুত? মাশাআল্লাহ। প্রশ্ন থাকবে ফেরেশতাদের দলপতি। মাশাআল্লাহ, টিম বি আগে হাত উঠিয়ে দিয়েছে। আমি জানি না টিম এ কি হয়েছিল, হয়তো খেয়াল করিনি, কিছু করার নেই। আমি তো বলেছিলাম প্রস্তুত আছেন কি না, বলেছে প্রস্তুত, তো আমি প্রশ্ন করে দিয়েছি, কিন্তু টিম এ সঠিক সময় হাত উঠাতে পারেনি। তো যেহেতু টিম বি প্রথমে হাত উঠিয়ে ফেলেছে, যাবো টিম বি এর কাছে আর উত্তর খোঁজার চেষ্টা করব ফেরেশতাদের দলপতিকে।
জিবরাইল আলাইহিস সালাম।
জি হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। জি হ্যাঁ, আমাদের চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, আমাদের টিম বি এর মাদানী মুন্না যদিও বা একটু সময় নিয়েছে, তারপরও সঠিক উত্তর দিতে পেরেছে। হযরত সাইয়্যিদুনা জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের দলপতি রয়েছেন, উত্তর সঠিক হয়েছে। আর এরই মাধ্যমে টিম বি তাদের সর্বোচ্চ চূড়ায় মাশাআল্লাহ অতিক্রম করতে পেরেছে। আমি অনুরোধ করব তাকে তার সর্বোচ্চ চূড়া অতিক্রম করার জন্য। আর এরই সাথে সাথে আমরা টিম বিকে 5 নাম্বার দিয়ে দিলাম নাকি, যেহেতু সঠিক উত্তর দিতে পেরেছে, যদিও বা একটু সময় নিয়েছে। আর আমার বিশ্বাস টিম এ এর সঠিক উত্তর জানতেন, তবে একটা বাউন্ডারি তো থাকে সব কিছুর, যেহেতু একটি মাত্র আসন ছিল, একটি মাত্র প্রশ্ন ছিল, তো সেটা দুজনের দেওয়া সম্ভব নয়। বাট তারপর আমি একটু সুযোগ চেয়েছিলাম, নিয়ে নিব। ফাইনালি টিম বি ওই সুযোগ কাজে লাগিয়েছে, আমাকে ওই সুযোগ দেয়নি যে টিম এর কাছে যাব প্রশ্নের উত্তরের জন্য। আসলে আমি ধন্যবাদ জানাচ্ছি উভয় দলকে, উভয় দলের মাদানী মুন্নাদেরকে, আর অনুরোধ জানাচ্ছি আপনারা আপনাদের আসন গ্রহণ করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আপনাদের পছন্দের অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসর দেখতে দেখতে প্রায় শেষের দিকে চলে এসেছে। চমৎকার কিছু সেগমেন্ট চলছিল, জ্ঞান গর্ভ কিছু আলোচনা হচ্ছিল মাশাআল্লাহ। আপনারা হয়তো এগুলো নোট করে রেখেছেন। আমি অনুরোধ করব আপনারা এগুলো অধ্যয়ন করতে থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। ইনশাআল্লাহুল কারীম আল্লাহ চাহে তো অনেকগুলো ইলম আপনার অর্জন করার সুযোগ হয়ে যাবে। আমরা অনুষ্ঠান শেষ করে দিব, আর শেষ করার পূর্বে অনুরোধ থাকবে পিতামাতার আদেশ মান্য করার জন্য, ওস্তাদগণদের আদেশ মান্য করার জন্য, আর মাদানী চ্যানেল দেখার জন্য। আমরা আসবো আগামী পর্বে আরও নতুন নতুন কিছু মাদানী ফুল নিয়ে, আরও নতুন কিছু মাদানী মুন্নাদেরকে নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.